ঘূর্ণিঝড় শক্তির সৃষ্ট লঘুচাপের প্রভাবে সাগর ও নদী উত্তাল হয়ে উঠেছে। শুরু হয়েছে বৃষ্টি। বুধবার সকাল থেকে বৃষ্টি ও বাতাস বইতে শুরু করে আজও অব্যাহত আছে। সঙ্গে আকাশে ঘন মেঘের উপস্থিতি লক্ষ্য করা গেছে। এদিকে উত্তাল হয়ে উঠেছে কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর, বেড়েছে বাতাসের চাপও। লঘুচাপের কারণে সমুদ্রের পানির স্তর বেড়ে নদী নদীগুলোর পানি বিপদসীমার কাছাকাছি পৌঁছেছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। এতে করে উপকূলের ভাঙন কবলিত বেড়িবাঁধ এলাকার মানুষজনের মাঝে দেখা দিয়েছে আতঙ্ক। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, লঘুচাপটি আরও ঘনীভূত হতে পারে এবং এর প্রভাবে উপকূলীয় এলাকায় ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
এজন্য পায়রাসহ দেশের চারটি সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। একই সঙ্গে মাছ ধরার ট্রলার ও নৌযানগুলোকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচলের পরামর্শ দেওয়া হয়েছে। আবহাওয়ার এক বিশেষ সতর্ক বার্তায় নদীবন্দরগুলোকে তিন নম্বর সতর্ক সংকেত জারি করা হয়। পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে উপকূলের কাছাকাছি থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে ঘূর্ণিঝড়ের কারণে কোস্টগার্ড সদস্যরা ও নৌপুলিশ হাতিয়া উপকূল এলাকায় টহল জোরদার করেছেন। এছাড়াও ঘূর্ণিঝড় শক্তি মোকাবেলায় বড় ধরনের প্রস্তুতি রয়েছে বলে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে।